বিয়ে বাড়ি, তাও আর চৈত্র মাসে, ভাবা যায়? তোমরা কখনো চৈত্র মাসে বিয়ে দেখেছো? নিশ্চয়ই দেখোনি। তো সেই জন্যই তো আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো চলো তার আগে আমি ছোট্ট করে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। তো hello guys, welcome back to our channel monisom। আর মনিসোমের ছোট্ট একটা মিনি ব্লগের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে বলি, আজকে হচ্ছে নীল পুজো। প্রতি বছর আমরা দুজনেই যেতাম নীল পুজো করতে, তো এবছর আমি একাই গেলাম নীল পুজো দিতে। তো দেখো সকাল সকাল স্নান করে একেবারে চলে এসেছি শিবের মন্দিরে নীল পুজো দিতে। আর আমার শাশুড়ি মাও চলে এসেছে এখানে। তো সবাই শিবের মন্দিরে সামনে আমরা বসে আছি, আর প্রচুর কিন্তু ভিড়। আর হ্যাঁ, বলছিলাম না বিয়ে বাড়ি, তো তোমাদের বিয়ে বাড়িটাও দেখাবো কিন্তু, তবে তার জন্য তো তোমাদের ওয়েট করতেই হবে। তো এখন দুপুরবেলা যেহেতু নীল পুজো, তো নীল পুজোটা আগে দিয়ে নিই, তো তারপরে তোমাদেরকে দেখাবো বিয়ে বাড়ি, তার জন্য কিন্তু ওয়েট করো। তো যাই হোক, অনেক মানে ভিড় ঠেলে শিবের মন্দিরের সামনে আমরা এসে পৌঁছে গেছি। তো সেজন্য মনটাও না ভীষণ খুশি খুশি লাগছিলো। ভাবলাম না, এত ভিড়ের মাঝখানে বাবা মহাদেবের সামনে এসে আমরা বসতে পেরেছি, এইটুকুই শান্তি। তো যাই হোক, প্রথমে আমরা শিবের মন্দিরে, আমরা বাবার মন্দিরে এসে ভালো করে নীল পুজোটা দিয়ে নিলাম। দেখো প্রচুর মানুষ কিন্তু এসছে, অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে, অনেকেই মহাদেবের মন্দিরে এসে পুজো দেয়। আর এই মন্দিরটা কিন্তু প্রচুর জাগ্রত, অনেক পুরানো মন্দির। তো যাই হোক, পুজো হওয়ার পরে তারপরে তো সবাই গন্ডি কাটা হয়েছিল। তো গন্ডি কাটার জন্য কোথায় সবাই গিয়েছে দেখো, এখানে না জলের খুব অভাব। তো বাবার মন্দিরের সামনে একটা ছোট্ট পুকুর ছিল, তো সেখানে আর কি সবাই গন্ডি কাটার জন্য চলে গেছে। আর এখানে জল ঢালার ব্যবস্থা করা হয়েছিল, তো এখানে সবাই মিলে জল ঢালতেই চলে এসছে। তো দেখো আমি প্রথমে বাতিটা জ্বালিয়ে নিয়েছিলাম এখানে, তো তারপরে আমার ননদ জ্বালিয়ে নিল। তো এবারে আমি জল ঢালতে চলে গেলাম, শিবের মাথায় এবারে জল ঢালবো। যাই হোক, আজকে নীল পুজো অনেকটা সুন্দরভাবে আমরা দুপুরবেলায় কাটিয়েছিলাম। তো আমি দেখো আর মানে বাবার মন্দিরের বাবার সামনে যেতে যেতে তো অনেকটা ভিড় ঠেলে গিয়ে কোনো রকমে বাবার মাথায় জলটা দিলাম। তো আমাকে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এখানে এখানে আমি রয়েছি, কিন্তু যারা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলো। অনেকটা কষ্ট করে বাবার মাথায় জল ঢালার পরে মনটা অনেকটা শান্তি হলো। তো যাই হোক, চলো এবার মা আছে আমার পাশে, মাও একা একা জল ঢালবে, সবাই একা একা জল ঢালার পরে
আর প্রচুর কিন্তু ভিড় হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো, মানে এত ভিড় হয়েছিল কি বলবো গাইস সেদিন। তো যাই হোক, কোনো রকমে বাবার মাথায় জল ঢেলে নীল পুজো কমপ্লিট তো করতে পারলাম এখানে। তো তারপরে আবার গন্ডি কাটা হচ্ছিলো। দেখো এখানে সবাই কেমন গন্ডি কাটছে, অনেকেই গন্ডি কেটেছে, আর আমার ননদও গন্ডি কাটছিলো। গন্ডি কাটার পরে
আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে গেছিলাম। এবারে আসবো আমরা বিয়ে বাড়িতে, তো চলো একেবারে বিয়ে বাড়িতে চলে যাই।
তো এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কার বিয়ে হচ্ছে চৈত্র মাসে। হ্যাঁ, শিব পার্বতীর বিয়ে, মানে লীলাবতীর বিয়ে হচ্ছে চৈত্র মাসে। তো যাই হোক, আমরা সন্ধ্যাবেলা সাজুগুজু করে চলে এসেছি বাবা মহাদেবের বিয়ে দেখার জন্য। তো যাই হোক, কি সুন্দর করে দেখো বাবা মহাদেবের মন্দিরটা সাজিয়েছে। আর এখানে কিন্তু ফুচকা, লস্যি, দই সমস্ত কিছু ব্যবস্থা ছিল, সেগুলো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। আর দেখো প্রচুর লোকজন এখানে এসেছিলো, প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন আসে। আগেই বলেছিলাম যে অনেক দূর থেকে লোকজন এখানে আসে। দেখো প্রচুর মানুষের কিন্তু ভিড়। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকে এই ভিডিওটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমি এখন ফুচকা খাচ্ছি, ফুচকা খাওয়ার পরে আমি চলে গেছিলাম সেবা করতে।
এখানে করা হয়েছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো তারপরে আমরা শিব পার্বতীর বিয়ে দেখব। তো দেখো কত সুন্দর করে আমাদের শিব পার্বতীকে সাজিয়েছে আমাদের, মানে দারুণ লাগছে কিন্তু, দেখেছো? তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম। কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে দিও।